আসসালামু আলাইকুম, কোরবান আলী বলছি চায়নার Guangzhou থেকে। বর্তমানে অনেক বাংলাদেশি যখন প্রথমবার আসে চায়নাতে, তাদেরকে ইমিগ্রেশন থেকে অনেক প্রশ্ন করে এবং অনেক সময় দেখা যায় তাদেরকে ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ব্যাক করায় দেয়। সো এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এই বিষয়টা আজকে আমি আলোচনা করব। এখানে কয়েকটা বিষয় আপনাকে মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শুনতে হবে। মূলত হচ্ছে যে আপনাকে প্রথমে জিজ্ঞেস করবে আপনি কেন আসছেন চায়নাতে, why you come to China. Okay, এখন দেখেন এই প্রশ্নের উত্তর আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকম দেন। এখন আপনার জন্য মনে রাখতে হবে আপনি যখন ভিসাটা করাইছেন সেই ভিসা ক্যাটাগরিটা কী। এখানে কয়েক ধরনের ভিসা ক্যাটাগরি হয়। মূলত যেটা হয় সেটা হচ্ছে এল ভিসা, যেটা ট্যুরিস্ট ভিসা, তার মানে হচ্ছে এল ভিসা হচ্ছে ট্যুরিস্টের জন্য। এম ভিসা হচ্ছে বিজনেস ভিসা, যারা বিজনেসের জন্য বিজনেসের কাজে আসেন তখন হচ্ছে এম ভিসা। আর এস টু ভিসা বর্তমানে দিচ্ছে, সেটা হচ্ছে মেডিকেল ভিসা। আরও কয়েকটা ভিসা আছে, এফ ভিসা, যে কোনো একটা কনফারেন্স হলে কনফারেন্স ভিসা। সো এই ভিসা ক্যাটাগরিগুলো আপনার কিন্তু মনে রাখতে হবে। যখন আপনি ভিসা কোনো একটা এজেন্টের মাধ্যমে করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কনফার্ম হয়ে নেবেন এই এজেন্টটা আপনাকে কী ভিসা করাই দিচ্ছে। সো এই ভিসা ক্যাটাগরি সম্পর্কে অবশ্যই আপনার অবগত হতে হবে এবং যখনই ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবে আপনি কেন চায়নাতে আসছেন, তখন আপনার যে ভিসা ক্যাটাগরি আছে সেই ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনাকে রিপ্লাই দিতে হবে। এল ভিসার জন্য অবশ্যই বলবেন যে আমি ঘুরতে আসছি চায়নাতে ট্যুরিস্ট ভিজিট করার জন্য। সো প্রশ্ন যখন করবে তখন আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী এটা আপনাকে রিপ্লাই দিতে হবে। এখন আপনি এল ভিসা নিয়ে আসছেন, যদি বলেন যে বিজনেস করতে আসছি, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে উত্তরটা সঠিক হলো না, তাহলে আপনার কিন্তু সামনে বিপদ হতে পারে, মানে ইমিগ্রেশন আটকে দিতে পারে। এখন দ্বিতীয়ত আর একটা বিষয়, আপনি যে চায়নাতে আসছেন, এখানে আপনার ভিসা যখন করে, আপনি এল ভিসা করেন বা এম ভিসা করেন বা যে ভিসা করেন, চায়নার যে কোনো একটা কোম্পানির কিন্তু একটা লেটার বা ইনভাইটেশন লেটার থাকে। ট্যুরিস্ট ভিসা করলে ট্যুরিস্ট কোম্পানি একটা ইনভাইটেশন লেটার আছে, আর যদি আপনি এম ভিসা করেন তাহলে চায়নার যে কোনো একটা কোম্পানি, এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানির একটা ইনভাইটেশন লেটার আছে। আর যদি S two visa, medical visa করেন তাহলে অবশ্যই একটা হসপিটালের একটা ইনভাইটেশন লেটার আছে। সো এই জিনিসটা আপনার কনফার্ম হতে হবে যে চায়নাতে এই এন্টিটিটা কে, মানে কে আপনাকে ইনভাইট করেছে, ইনভাইটেশন এন্টিটি, এটাকে আপনাকে ডিফাইন মানে কনফার্ম করতে হবে এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনার অবশ্যই লাগবে। ইমিগ্রেশন চায় মূলত চাইনিজ কোনো একটা পার্সন অথবা চাইনিজ কোনো একটা কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার। এখন আপনি যারা ট্যুরিস্ট ভিসাতে যারা আসবেন স্পেশালি, তাদের একটা আপনি যে রিটার্ন টিকিটটা করবেন, রিটার্ন টিকিট যে ডিউরেশন আছে পাঁচ দিন হোক, দশ দিন হোক, যে কয়দিন হোক, এটার একটা ট্যুর প্ল্যান বা আইটেনারি আপনার রেডি করতে হবে যে আপনি ডে ওয়ানে কী করবেন, ডে টুতে কী করবেন, ডে থ্রিতে কী করবেন, এটা সুন্দর একটা সুন্দর কম্পিউটার টাইপিং একটা ট্যুর প্ল্যান আপনি রেডি করবেন। ইমিগ্রেশন অফিসার যখন জিজ্ঞেস করবে তখন সাথে সাথে আপনি বলতে পারবেন যে আমি এই কাজের জন্য আসছি, এইখানে এখানে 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 আমি যাব, এবং অবশ্যই চায়নার যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিতে হবে, প্রোভাইড করতে হবে। সেটা হতে পারে চায়নার বাংলাদেশি কোনো একজন পার্সন যে এখানে রেসিডেন্ট পারমিট থাকে, অথবা চাইনিজ, সবচেয়ে ভালো হয় যে কোনো একটা চাইনিজ কোম্পানি। এবং যারা এম ভিসা নিয়ে আসবেন বিজনেসের কাজে, তাকে অবশ্যই বিজনেস প্রুফ দেখাইতে হবে যে আপনি একটা ফ্যাক্টরির সাথে কথা বলছেন, এটা উইচ্যাট চ্যাটিং, এই যে আমি এই ফ্যাক্টরিতে যাবো বা ভিজিট করবো, ওদের সাথে এই কাজগুলো করবো। সো এই প্রমাণটা আপনাকে দিতে হবে বা ওখানে দেখাইতে হবে যে এই কোম্পানির সাথে আমার অ্যাগ্রিমেন্ট আছে বা আমার কথা আছে। সো ওরা অনেক সময় ওই ফোন করে কনফার্ম হতে হতে চায় যে আসলে আপনি কি তার সাথে কথা বলে আসছেন কিনা। এবং অবশ্যই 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 আপনি আসার আগে যে কোনো চায়নাতে যার সাথে কন্ট্যাক্ট করে আসছেন, যার সাথে কথা বলে আসছেন, অবশ্যই তার সাথে যোগাযোগ করে আসবেন যে ভাই আমার টিকিট হচ্ছে নেক্সট অমুক দিকে অমুক দিনে আমি আসতেছি, যদি ইমিগ্রেশন থেকে কোনো প্রশ্ন করে বা জিজ্ঞেস করে আপনি আমাকে বললেন যেন আপনি আমাকে চিনেন বা আসেন, এটা অবশ্যই আপনার করতে হবে। সো দ্বিতীয় তিন নম্বরে হচ্ছে আপনার একটা হোটেল বুকিং, এখানে এসে কোথায় থাকবেন, এই জন্য একটা হোটেল বুকিং অ্যাটলিস্ট একদিনের জন্য হলে হোটেল বুকিংটা দিতে হবে। হোটেল বুকিং ছাড়া আপনাকে দেখা যাচ্ছে আটকাই দিতে পারে। আর চার নম্বরে একটা জিনিস, আপনি চান এখানে আসার পরে আপনার এক্সপেন্সটা কে দিবে? আপনি কি নিজে কোনো টাকা নিয়ে আসছেন, এক হাজার ডলার বা পাঁচশো ডলার কী নিয়ে আসছেন? এটা আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসছেন, ক্রেডিট কার্ড চায়নাতে মতো খুব কম কাজ করে, অনেক কম জায়গায় কাজ করে, এই জন্য আপনার কিছু ক্যাশ ডলার নিয়ে আসতে হবে। সো এন্ডোর্স করলে হবে না, এটা হচ্ছে আপনার এখানে ক্যাশ ডলার দেখতেছে ওনারা, এন্ডোর্সটা এত এত কিছু বুঝে না, শুধু হচ্ছে ক্যাশ ডলার যে আপনি আসেন এক্সপেন্সের জন্য এই এক হাজার ডলার বা সামথিং আপনার কাছে ক্যাশ মানি আছে। সো এই যে যে চারটা বিষয় বললাম, একটা হচ্ছে যে ভিসা ক্যাটাগরি অনুযায়ী রিপ্লাই দেওয়া, তারপরে আপনার চায়নাতে কন্ট্যাক্ট পারসন এটা ইনশিওর করা, তিন নম্বর হচ্ছে আপনার হোটেল বুকিংটা করা, এবং চার নম্বর হচ্ছে আপনার কাছে যথেষ্ট ক্যাশ থাকা। সো এই চারটা বিষয় যদি আপনারা কনফার্ম করতে পারেন, যে ঠিকমতো উত্তর দিতে পারেন, তাহলে আপনাকে আশা করি ইমিগ্রেশন থেকে কোনোরকম আর আটকাইতে পারবে না। আর যে কোনো বিষয়ে চায়নার বিষয়ে বা ইমিগ্রেশন, চায়নার ইমিগ্রেশন বা চায়নার ভিসা সম্পর্কে যে কোনো বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে বা আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমার চায়নাতে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা আছে। সো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।